আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, Previous year vocabulary question solve ক্লাসে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। উনত্রিশ নম্বর ক্লাস নিয়ে এসেছি। বরাবর মতো আজকে ক্লাসে আমরা পনেরোটি এমসিকিউ সলভ করব। তো চলুন আমাদের ক্লাসটি শুরু করা যাক। আমাদের যে প্রথম যে প্রশ্ন যে সেটা হচ্ছে the word genocide. Genocide বলতে কি বোঝাচ্ছে এখানে? মিনস the genocide শব্দটি বোঝাচ্ছে যে আসলে মাস কিলিং। আমরা জেনোসাইড শব্দটি সম্পর্কে আমরা অনেক বেশি শুনে থাকি যে মাস কিলিংয়ের যে ব্যাপারটা, স্টপ জেনোসাইড, ওকে। সো এটা হচ্ছে মাস কিলিং মানে কি হচ্ছে গণহত্যা। এছাড়াও আমরা যদি বাকি অপশনগুলো আমরা যদি দেখি যে মাস গ্যাদারিং মানে কি গণজামায়াত, মাস গ্রেভ মানে কি গণকবর, মাস অ্যাটেন্ডেন্স মানে কি গণ উপস্থিতি। এগুলো একটা আমাদের শব্দের আমাদের এই প্রশ্নের অ্যান্সার না। আমাদের অ্যান্সারটা হচ্ছে যে কি মাস কিলিং অর্থাৎ কি গণহত্যা। দুই নম্বর প্রশ্ন যদি আমরা যাই যে what is the antonym of gentle. Gentle শব্দটির অর্থটা কি? জেন্টেল শব্দটির অর্থ নম্র কিংবা আমরা আসলে কি কি ভদ্র বলতে পারি বা মডেস্ট, ঠিক আছে। সো তাহলে এটা কি চাচ্ছে এখানে? অ্যান্টোনিয়াম চাচ্ছে। এখানে মডেস্ট এবং ক্লেভার এই দুটো এটা এটা শব্দটির অ্যান্সার না, এটা হচ্ছে যে রুড এটা অ্যান্সার হতে পারে, আর the same time Harsh, এই দুটো শব্দটি হচ্ছে এই প্রশ্নের অ্যান্সারটা হতে পারে। সো এই দুটো শব্দ সম্পর্কে একটু আপনারা খেয়াল রাখবেন। তিন নম্বর প্রশ্ন যদি আমরা যাই, what is the antonym of gentle. Gentle শব্দটির কি চাচ্ছে? এখানেও কি আবার অ্যান্টোনিয়াম চাচ্ছে। এখানেও যদি আমরা ঠিক একই রকম দেখি যে সেটা হচ্ছে যে ক্লেভার এবং মডেস্ট, এগুলো একটা এখানে অ্যান্সার না। তাহলে দেখেন এখানেও কিন্তু রুড আছে, এখানে আবার হার্শও আছে। সো এই দুটো অপশনই এই শব্দটির এই প্রশ্নের অ্যান্সার হতে পারে। চার নম্বর প্রশ্ন যদি আমরা যাই, the antonym of genuine. Genuine শব্দটির কি চাচ্ছে এখানে? অ্যান্টোনিয়াম চাচ্ছে। আমরা শব্দ সাধারণত জেনুইন শব্দের অর্থ কি জানি? যে জিনিসটা হচ্ছে প্রকৃত কিংবা খাঁটি বলতে পারি আমরা একদম, হ্যাঁ। আমরা দোকানে শুনে থাকবো যে খাঁটি একদম জেনুইন লেদারের যে আসলে প্রোডাক্ট মানে বা যে কিছু বলে থাকি আমরা। সো আসলে জেনুইন শব্দটির অর্থটা কি হচ্ছে গিয়ে খাঁটি। এখানে যেহেতু অ্যান্টোনিয়াম চাচ্ছে, এই অ্যান্টোনিয়াম এটির অর্থ হচ্ছে হচ্ছে এরোনাস। এরোনাস হচ্ছে কি এই শব্দটির অ্যান্টোনিয়াম। ওকে, এটার অর্থটা কি? এটার অর্থ হচ্ছে হচ্ছে মানে ভ্রান্ত, হুম ভ্রান্ত ভ্রান্ত বলতে পারি বা কি এটা জিনিস আসলে খাঁটি না, একটা জিনিস মানে ভুল বা ভণ্ডামি যে ব্যাপারটা সেটা হচ্ছে কি আমরা এখানে অ্যারোনাস আমরা বলে থাকি। এছাড়া রিয়েল বলি, অ্যাকচুয়াল বলি কিংবা ট্রু বলি, এগুলো একটা শব্দটি কি জেনুইন শব্দটির সিনোনিম হিসেবে আমরা বলতে পারি, কিন্তু এগুলো একটা অ্যান্টোনিয়াম না। পাঁচ নম্বর প্রশ্ন যদি আমরা এখানে দেখি যে geriatrics is the branch of medicine concern with the disease and care of কি ওল্ড পিপল। অর্থাৎ জেরিয়াট্রিক্স এই শব্দটি দ্বারা কি বোঝাচ্ছে? এটি আসলে মূলত কি হচ্ছে বৃদ্ধদের অর্থাৎ ওল্ড পিপলদের নিয়ে কাজ করে থাকে। আমরা সরাসরি এটির উত্তরে চলে গেলাম। ওল্ড ওম্যান মানে বৃদ্ধ মহিলারা, নিউবর্ন বেবিস নতুন জন্ম সদ্য জন্মত বাচ্চারা, তারপর হচ্ছে নিউলি ওয়েডস যারা নতুন বিবাহ করেছে তাদের, না এগুলো একটাও না। এটার অ্যান্সারটা হচ্ছে যে কি ওল্ড পিপল। জেরিয়াট্রিক্স শব্দটি কি হচ্ছে যে ওল্ড পিপল সাথে কি ডিল করে থাকে। What do mean by the word gesture? Gesture শব্দটির কি বোঝাচ্ছে? আমরা এটা দ্বারা কি বোঝাচ্ছে? এটা দ্বারা বোঝাচ্ছে যে বডি মুভমেন্ট। আমরা অনেক সময় বলে থাকি যে তোমার জেস্টার ঠিক নাই, that means যে বডি মুভমেন্ট, তোমার অঙ্গভঙ্গি যে ঠিক নাই, ঠিক আছে? সো জেস্টার বলতে বোঝাচ্ছে যে বডি মুভমেন্ট, তুমি কীভাবে বসছো, তুমি কীভাবে খাচ্ছ, কিংবা তুমি একজনের সাথে কীভাবে কথা বলতেছো, কীভাবে তুমি হাত নাড়াচ্ছ, সব কিছু আমরা কী হতো আমাদের জেস্টারের অংশ, অর্থাৎ কি বডি মুভমেন্টের অংশ। এই যে কথা বলা, ওয়াকিং বা স্টাইল, এগুলো প্রত্যেকটাকে আলাদা আলাদা জিনিস, কিন্তু এগুলো সব কিছু একসাথে মিলে কী বলে থাকি আমরা? বডি মুভমেন্ট বলে থাকি। সাত নম্বর প্রশ্ন, the synonym for gist. Gist শব্দটির কি সিনোনিমটা কি? জিস্ট শব্দের সিনোনিমটা হচ্ছে কি সামারি, কিংবা এটা কি মূল অংশ, বা একটা জিনিসের কি পুরো একটা জিনিসের এটাকে কি বলা হয় যে, যে সারাংশ যেটাকে আমরা বলে থাকি সেই জিনিসটাকে বলে থাকি আমরা সামারি বলে থাকি। এটি আরেকটা শব্দটা হচ্ছে কি জিস্ট। এক্সাইটমেন্ট, এক্সপ্লানেশন বা শাফ, হ্যাঁ, এগুলো একটাও কি হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার না। এটার অর্থ হচ্ছে যে খোসা, আমরা খোসা বলতে পারি, অথবা কি এটাকে আমরা তুষও বলতে পারি, খোসা কিংবা তুষ, হ্যাঁ, ধানের যে তুষ, ঠিক আছে, এটা বলতে আমরা কি বলে থাকি? সাফ বলে থাকি। আট নম্বর প্রশ্ন, জাইগ্যান্টিক। জাইগ্যান্টিক শব্দটির অর্থটা কি? সমার্থক শব্দ। জাইগ্যান্টিক শব্দের সমার্থক শব্দটা হচ্ছে কি লার্জ, সুবিশাল, হ্যাঁ, অনেক বড় বোঝাতে আমরা কি জাইগ্যান্টিক শব্দটা আমরা ব্যবহার করে থাকি। এটি তুলনামূলক একটি সহজ প্রশ্ন এবং এটা অ্যান্সার। গ্লুমি, গ্লুমি শব্দটির অর্থ কি? গ্লুমি শব্দটির অর্থ হচ্ছে সে মনমরা, একটা জিনিস কি ব্রাইট না, একদম বিষণ্ণ, একটা কেমন জানি একটা পরিস্থিতি হয়ে আছে, সেই জিনিসটাকে আমরা বলে থাকি কি গ্লুমি বলে থাকি। সো তাহলে এটি অ্যান্সারটা কি হবে? এখানে দেখেন এটা অ্যান্টোনিম চেয়েছে, এটা অ্যান্টোনিমটা হচ্ছে কি ব্রাইট। আর যেটা আমরা যে ডার্ক, গ্রে বা পেল, হ্যাঁ, পেল শব্দটি এগুলো হচ্ছে কি মলিন কিংবা ফ্যাকাশে আমরা বলে থাকি। এটির অর্থ আমরা একটু লিখে দিই, মলিন কিংবা ফ্যাকাশে বলতে আমরা কি পেল শব্দটি ব্যবহার করে থাকি। সো তাহলে কি গ্লুমি শব্দটির অ্যান্টোনিমটা হচ্ছে যে কি, সেটা হচ্ছে কি ব্রাইট। দশ নম্বর প্রশ্ন, গ্লোরিয়াস। হ্যাঁ, গ্লোরিয়াস শব্দটি কি হচ্ছে যে এখানে অ্যান্টোনিম চাচ্ছে। এর আগে আমরা জানি যে গ্লোরিয়াস শব্দটির অর্থ কি। গ্লোরিয়াস শব্দটি হচ্ছে চমৎকার, অসাধারণ একটা জিনিস, যে বিস্ময়কর, সেই জিনিসটা হচ্ছে কি গ্লোরিয়াস। তাহলে এটা এখানে কি চাচ্ছে? এখানে চাচ্ছে যে অ্যান্টোনিম চাচ্ছে। এটার অ্যান্সারটা হচ্ছে কি ডিসগ্রেসফুল। হ্যাঁ, ব্যাপারটা খুবই ডিসগ্রেসফুল মানে কি জঘন্য, অর্থাৎ মানে কি একটা মানে মানহানিকর বা সম্মানহানিকরের মতো একটা অবস্থা। হ্যাঁ, জিনিসটার মধ্যে কোনো মানে চমৎকার বা বিস্ময়কর কিছু নাই, সেই জিনিসটাকে আমরা বলতে কি ডিসগ্রেসফুল পড়ে থাকি। ডিসগ্রেসফুল মানে যে জিনিসটার বিপরীতটা হচ্ছে কি ডিসগ্রেসফুল। এছাড়াও সুপার বা স্প্লেন্ডিড বা ওয়ান্ডারফুল এই শব্দগুলোর আমরা গ্লোরিয়াস শব্দের সিনোনিম হিসেবে ব্যবহার করতে পারি। অ্যান্টোনিম চেয়েছে, সো এটি অ্যান্সারটা হচ্ছে কি ডিসগ্রেসফুল। এগারো নম্বর প্রশ্ন, এগারো নম্বর প্রশ্নটা হচ্ছে এটা কি গ্লোয়িং। গ্লোয়িং শব্দটি কি চাচ্ছে এখানে? সিনোনিম চাচ্ছে। এর আগে আমরা জানতে হবে যে গ্লোয়িং শব্দটির অর্থ কি। গ্লোয়িং শব্দটা হচ্ছে হচ্ছে উজ্জ্বল কিংবা হ্যাঁ মানে খুবই মানে জ্বলজ্বল করতেছে কিংবা একটা জিনিস চোখে দেখাচ্ছে, হ্যাঁ মানে ভালো লাগতেছে, সেই জিনিসটা কি উজ্জ্বল, অনেক বেশি আলোক উজ্জ্বল ব্যাপারটাকে কি বলছি আমরা গ্লোয়িং বলছি। এটা কি চাচ্ছে এখানে? সিনোনিম চাচ্ছে। এটা এটার অ্যান্সারটা হচ্ছে কি শাইনিং। শাইনিং শব্দটির অর্থ কি উজ্জ্বলতা বা উজ্জ্বল আর কি, ঠিক আছে। পেল কিংবা ওয়েট বা হট এগুলো একটা কি আমাদের অ্যান্সার না। আমরা এর আগে দেখেছি যে পেল শব্দটির অর্থটা কি মলিন কিংবা বিবর্ণ।
বারো নম্বর প্রশ্ন, বারো নম্বর প্রশ্নটা হচ্ছে কি গ্র্যান্ডিও। গ্র্যান্ডিও শব্দটি এখানে কি চাচ্ছে? অ্যান্টোনিয়াম চাচ্ছে। এর আগে আমরা জেনে নিই যে গ্র্যান্ডিও শব্দটির অর্থটা কি। গ্র্যান্ডিও শব্দটির অর্থ হচ্ছে কি জাঁকজমক, ঠিক আছে? বা যে জিনিসটা কি, যে জিনিসটা হচ্ছে অনেক বেশি উজ্জ্বল, একটা জাঁকজমকপূর্ণ পরিবেশ, সেই জিনিসটাকে আমরা বলে থাকি গ্র্যান্ডিও বলে থাকি। ভাস্টনেস, বিশালতা না, এটা আমাদের অ্যান্সার না। স্প্লেন্ডিড, হ্যাঁ, স্প্লেন্ডিড শব্দটির অর্থটা কি? এটা হচ্ছে জাঁকজমক। গ্র্যান্ডিও শব্দটি এটা তাহলে সিনোনিম হয়ে যায় স্মলনেস, হ্যাঁ, ছোট বোঝাতে আমরা কি বলতে থাকি? স্মলনেস বলতে থাকি। তো শ্যাবিনেস, এই শ্যাবিনেসটা হচ্ছে এটা কি, এটির এই গ্র্যান্ডিও শব্দটির অ্যান্সার। Because এই শ্যাবিনেসের অর্থটা কি? শ্যাবিনেসের অর্থ হচ্ছে যে একটা জিনিস কি মানে জীর্ণ শীর্ণ, হ্যাঁ, জীর্ণ শীর্ণতা মানে জীর্ণশীর্ণ অবস্থা একটা জিনিস, মানে কি মানে অনেক বেশি এক্সপ্রেসিভ না, অনেক বেশি আলোক উজ্জ্বল না, একেবারে মানে জিনিসটা ভালো দেখাচ্ছে না, খুবই একটা মনমরা একটা অবস্থা বা ফ্যাকাশে একটা পরিস্থিতির জন্য সেটাকে জিনিসটাকে বলতে থাকি কি আমরা শ্যাবিনেস বলে থাকি। সো এটি হচ্ছে আমাদের এই গ্র্যান্ডিও শব্দটির অ্যান্সার। বারো নম্বর প্রশ্ন, আমরা বারো নম্বর শব্দটি কি চাচ্ছে এখানে? চাচ্ছে গ্র্যান্ডোয়েস। গ্র্যান্ডোয়েস শব্দটি কি চাচ্ছে এখানে? অ্যান্টোনিয়াম চাচ্ছে। সো গ্র্যান্ডিও শব্দের অর্থ কি? এটা হচ্ছে সুবিশাল, হুম, মানে অনেক বড়, জাইগ্যান্টিক বলতে আমরা যেটাকে বুঝে থাকি সেটা হচ্ছে এটা কি এই গ্র্যান্ডিওস শব্দটির অর্থ। সো তাহলে এখানে কি চাচ্ছে? এখানে চাচ্ছে অ্যান্টোনিয়াম। এটা অ্যান্টোনিয়াম অ্যান্সারটা হচ্ছে এটা কি মডেস্ট। মডেস্ট শব্দটির অর্থটাকে আমরা জানি যে নম্র, ভদ্র বা একটা জিনিস কি পরিমিত, অনেক বেশি বড় না, অনেক বেশি মানে একদম যে খুব ছোটোখাটো একদম খুবই ইয়া সেটা না। সো নম্র বা কিংবা একটা জিনিস কি একটা জিনিসের মধ্যে একটা পরিমিত ভাব আছে, সেই জিনিসটাকে আমরা মডেস্ট বলে থাকি। সো সুবিশালের বিপরীতটা হচ্ছে যে এখানে মডেস্ট। প্রিটেনশাস, প্রিটেনশাস মানে কি দাম্ভিক, হুম, দাম্ভিক আমরা অহংকারী বলতে পারি, ঠিক আছে, দাম্ভিক, ব্রিলিয়ান্ট, ইগোয়েস্টিক এবং প্রিটেনশাস তারা অ্যাটমোস্ট কি তারা সিনোনিয়াম। তেরো নম্বর প্রশ্ন, তেরো নম্বর প্রশ্নটা কি হচ্ছে যেখানে কি যাচ্ছে যে গ্র্যাটিফাই। গ্র্যাটিফাই শব্দটির অর্থটা কি? গ্র্যাটিফাই শব্দটির অর্থ হচ্ছে সন্তুষ্ট করা বা কি কাউকে খুশি করা, ঠিক আছে? অর্থাৎ আমরা যে প্লিজ আমরা যে শুনি না, সেই জিনিসটার অর্থ হচ্ছে আসলে কি গ্র্যাটিফাই। সো অর্থাৎ কাউকে কাউকে কি সন্তুষ্ট করা বা লিখি সন্তুষ্ট করা, ওকে। সো এটা অ্যান্টোনিমটা কি ডিসপ্লেস, মানে কি কাউকে অসন্তুষ্ট করা বা কাউকে খুশি না করতে পারা যে ব্যাপারটা সেটাকে আমরা কি বলে থাকি? ডিসপ্লেস বলে থাকি। ওয়েস্ট, তারপর হচ্ছে আর্গিউ মানে তর্ক করা, অ্যাকনলেজ মানে কি স্বীকার করা, সেগুলো একটা আমাদের অ্যান্সার না। ওকে, পনেরো নাম্বার, সরি এখানে তেরো নম্বর প্রশ্ন, এটা হচ্ছে চোদ্দো এবং এটা হচ্ছে আমাদের পনেরো। The synonym of gratis, gratis শব্দটির অর্থটা কি? গ্র্যাটিস শব্দটা হচ্ছে যে গ্র্যাটিফাই, ইয়া ফ্রি, ওকে, গ্র্যাটিস শব্দটা হচ্ছে কি ফ্রি। গ্র্যাটিফাইং এবং এই যে গ্র্যাটিফাই আমরা যেখানে লিখেছি যে কাউকে সন্তুষ্ট করা কিংবা কাউকে প্লিজ করা, এটির অর্থ ঠিক একই রকম। গ্রেসিয়াস, গ্রেসিয়াস শব্দটির অর্থ হচ্ছে কি কাইন্ড, হ্যাঁ, বা দয়ালু, মার্সিফুল, আমরা যে বলি না আপনি দয়ালু মানুষকে, আপনি দয়ালু বা আপনার মার্সিফুল, ক্ষমাশীল, সেই জিনিসটাকে আমরা বলে থাকি গ্রেসিয়াস বলে থাকি। উইথ চার্জ না, এটা আমাদের একটা আনসার না। তো এই ছিল আজকে আমাদের ক্লাস। আমরা একটু দ্রুত শেষ করেছি কারণ হচ্ছে আজকে ক্লাস অপশনগুলো তুলনামূলক অনেক বেশি সহজ ছিল এবং যেগুলো আমি চেষ্টা করেছি সবগুলোর অর্থই আমরা আপনাদেরকে বলতে। তারপরে যদি কোনো শব্দ বুঝে না থাকেন, কোনো শব্দের অর্থ বুঝে না থাকেন, আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমাদের ক্লাস ছিল আজকে এ পর্যন্তই। আমাদের ক্লাস নিয়ে যে কোনো মতামত কমেন্ট সেকশনে জানাতে পারেন এবং আমাদের ক্লাসটি ভালো লাগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং বেল বাটন ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। পরবর্তী ক্লাস অর্থাৎ ত্রিশ নম্বর ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আল্লাহ হাফেজ।